বাইক ঠিক আছে, তখন ছিল না কেউ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে আমরা একদম সেরা ডিজাইনের সেরা মানের কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম viewers, welcome back to my Shamim আপু চ্যানেল। ঠিক আছে, তো আজকে আমরা দেখাবো সাতশো ছোঁয়া থেকে গর্জিয়াস কিছু কালেকশন আছে আমাদের এখানে।
একদম গর্জিয়াস ডিজাইনের মাথা নষ্ট করা।
এত সুন্দর এই কালেকশনগুলো এত ভাইরাল হয়েছে বা কেউ পায় নাই, কাপড়টা অল্প বা শুধু দেখতেই পারেছে, কিন্তু কাপড় অনেকেই কিনতে পারেনি।
একটু দূরে ধরে, অনেকেই নিতে পারেনি। হ্যাঁ,
তো এই ডিজাইনটা আমাদের কাছে অল্প অল্প করে আছে, কালার আছে কয়েকটা।
এটা ভাইয়া বহরটা কেমন থাকবে? এটার সাড়ে তিন হাত বহর থাকবে এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে এবং দেখেন অনেক গর্জিয়াস।
ফুল সাড়ে তিন হাত আপু, এই যে দেখেন কামিজগুলোর লুকটা দেখেন এরকম আসবে।
ঠিক আছে, এটার কালার আছে, বেশ কয়েকটা কালার আছে, আমরা কালারগুলো দেখব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে ওটার কিন্তু আরেকটা কালার হচ্ছে এই যে সবুজ কালার, দেখেন অনেক সুন্দর।
ওখানে দেয় এই রানু
একটু দূরে ধরেন ভাইয়া, একটু দূরে ধরেন।
কোন কোন মাল ভিডিও দেওয়া ঠিক করে নাও।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর।
এই যে দেখ,
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এত গর্জিয়াস একটা কালেকশন। ঠিক আছে, যারা এই কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে নেন। ভাইয়াদের এখানে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, সুতি থেকে শুরু করে জর্জেট, নেট সবই আছে। এই যে আরেকটা ডিজাইন আছে। ভাই দামের কি কম বেশি থাকবে?
হ্যাঁ কম বেশি থাকবে।
আচ্ছা, যেটা আমরা দেখলাম এগুলো গজ,
এটার গজ থাকবে ছয়শো টাকা। এই যে আরেকটা কালার আছে
এটার গজ থাকবে ছয়শো টাকা। আরেকটা কালার আছে। আচ্ছা, আমরা এটা দেখা শেষ করে অন্য ডিজাইনে যাই, যেহেতু দামটা আলাদা থাকবে। এটা গজ থাকবে কিন্তু ছয়শো টাকা। এটা কি নেট বলে ভাইয়া?
আপু, এটা আপনার হলো, এটার সঙ্গে আমাদের কাছে ওড়নাও সেটিং আছে, ঠিক আছে।
একদম ওড়না ম্যাচিং। ওড়নার গজটা তাহলে কেমন?
হ্যাঁ, এটা বলা হয় Dubai net, দুবাই মাল্টি কাজ করা নেট, ঠিক আছে,
Dubai net. আচ্ছা দেখেন খুবই গর্জিয়াস একটা নেট কিন্তু এটা একদম ভালো মানের ভালো কোয়ালিটি যেটা, সেটা একদমই সিকোয়েন্স করা আছে।
দুবাই সিকোয়েন্স।
দেখেন পুরাটা জুড়ে কালারগুলো দেখলাম। এটা গজ থাকবে ছয়শো, সাড়ে তিন হাত বহর।
আর একটা আছে লাল,
এবং এই যে লাল আছে, লাল পরিমাণে কম আছে, দু একজন নিতে পারবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। অনেক গর্জিয়াস একটা কালেকশন, খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। এরপরে কিন্তু আমরা আরেকটা ডিজাইন দেখব,
চলেন, এটা এটার প্রাইস থাকতেছে, ওটা আগে যেটা দেখাইছে ওটা ছয়শো, আর এখন যেটা দেখবেন এই যে গোল্ডেন কালারটা, এগুলো চারশো টাকা করে রাখা যাবে।
এগুলো কিন্তু চারশো টাকা করে থাকবে।
এগুলো ক্লাসিক নেট, ঠিক আছে, original Korean classic, ঠিক আছে, চারশো।
দেখেন classic net, এটার গজ থাকবে চারশো। আচ্ছা, এটার গজ থাকবে কিন্তু চারশো টাকা পার গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এটা কি আরেকটা কালার, তাই না ভাইয়া?
এই গোল্ডেনেরই কালার,
চারশো টাকা, এটারই আরেকটা কালার। এগুলো এত ভালো কাপড় যেটা আপনারা নিলে বুঝতে পারবেন, খুবই সুন্দর একটা কাপড়।
একদম সফট কাপড়, কোনো নষ্ট হবে না। এগুলো পরে থাকলেও নষ্ট করতে হবে না।
নষ্ট হবে না, মানে কাপড় কোয়ালিটি হচ্ছে ভালো। চারশো টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেটের উপর সুতা দিয়ে পুরাটা জুড়ে কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস। দেখেন, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। দেখেন অনেক গর্জিয়াস একটা কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগড়ি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ। চলেন।